আদি, কোথায় তুমি?
আমি গাড়ি ঠিক করছি।
কি করছো?
গাড়ি ঠিক করছি।
ও, আর এই বাক্সতে কি এক বাক্স খেলনা নিয়ে বসেছো? কি করবে এত? দেখি কি কি নিয়ে। ওটা কি
এটা তা করো।
চা করা? বাহ, দেখি এবার ওটা রাখো, ওটা নিচে নামিয়ে রাখো তো, এ পাশে রেখে দাও। হ্যাঁ, এরপরে কোনটা বের করবে দেখো। কি ওটা দেখি, ভালো করে দেখাও তো আমাদের একটু।
এটা গাড়ি।
গাড়ি দেখি একবার ভালো করে দেখিয়ে দাও।
দেবো।
ব্যাস, এবার কোনটা বের করবে দেখো, ওটা নিচে রাখো। এর যেটা দেখানো হয়ে যাবে সেটা। ওটা কি?
কোনটা?
এটা এটা
এটা বন্ধু।
এবার ওটা নিচে সরিয়ে রাখো, নিচে রাখো, এটা নিচে রেখে দাও। হ্যাঁ, এবার কি বের করবে? এগুলো খুলতে হবে না, প্যাকেট ধরেই রেখে দাও বাবা। ওটা তুমি প্যাকেট ধরেই রেখে দাও, ওটা খুলতে হবে না। ওটা কি বানাবে তুমি এখন? কোনো কিছুই বানাতে পারবে না, রেখে দাও, পরে করো। সব ঢেলে নিল। কি করবে এখন তুমি এগুলো দিয়ে? কি বানাবে? আমি একটা রোবট বানিয়ে দেবো?
হ্যাঁ, রোবট।
দাও আমাকে, দাও, হাতে দাও।
দাও দাও দাও।
তুমি কি বানাচ্ছ এটা বাবা?
রোবট।
ও ঠিক আছে, করে নাও। দেখি বাবা, আর ওটা রাখো এখন, আর কি কি আছে দেখাও। এটা কি বন্দুক তোমার?
কোনটা?
Yellow colour.
এরকম কালার।
তুমি ওটা রাখো, কাজ আছে আমার, হাজার কাজ এখন এসে পড়েছে, তাড়াতাড়ি দেখো এখান থেকে। এটা হচ্ছে তোমার হাঁস, তাই তো? এটাও এখানে রাখলাম। এটা কি মাস্ক? এটা কার মাস্ক?
হ্যাঁ।
এটা একটু পরে দেখাবে নাকি?
না,
ঠিক আছে, রেখে দাও। আইসক্রিমের গাড়িটা তো দুই টুকরো হয়ে গেছে, খুলে গেছে আর কি। দাঁড়াও, এক্ষুনি আমি তোমায় ঠিক করে দিচ্ছি। এটা খুলেই যাচ্ছে। আইসক্রিমের সেট আছে, আইসক্রিমগুলো কোথায় খুঁজে বের করতে হবে। এই দেখো আইসক্রিমের গাড়িটা রেডি। এই যে পেয়েছি, এই একটা আইসক্রিম, এই একটা আইসক্রিম, এই একটা আইসক্রিম, তিনটে আইসক্রিম।
আমার ভাই কি খাবে রে?
আর আরেকটা কই?
আমার জন্য কি এনে দাও?
জিলেপি।
অটো, এটা কার অটো?
আমার না তো
একটু চালিয়ে দেখাও।
চালায়।
বাহ, খুব সুন্দর হয়েছে। আর এই বড় গাড়িটা একটু চালিয়ে দেখাও। এই নাও।
ও বড় গাড়ি।
বাহ, সব তোমার খেলনা এগুলো আবার রাখছে কেন? এই দেখো তোমার গ্যাস, উনুন, ওভেন। আর এই গ্যাসটা তো এলপিজি কালেকশন তো দুই টুকরো হয়ে গেছে, সব গ্যাস বেরিয়ে যাবে। এই দেখো তোমরা, এই নাও গ্যাসটা সেট করে নাও, তারপরে একটু চা করবে।
এই
খুলেই গেল, ওটা লাগাও, ঠিক করে লাগিয়ে নাও। এই যে তোমার চা,
এই নাও, এটা খেয়ে নাও, তারপর আবার দেবো। ফেলবা না কিন্তু।
কেমন ওটা?
খুব ভালো।
খুব ভালো। নাম কি?
কলাই দাও।
কলাই।
হুম,
কোন কলাইটা? এই কলাইটা নেবে না অন্য কলাই?
না, এই কলাই।
এটাই নাও। আর এই দেখো সব থেকে কিউট হচ্ছে এটা,
আর
নষ্ট নষ্ট হয়ে যাবে।
কাটছে,
আর
এই নাও। আর এটার চাবি, এই যে, এই যে, এই দেখো একটা সসেস।
আর
তোমার দুটো বাঁশি, একটা একটু বাজিয়ে দেখাও তো, এটা বাজিয়ে দেখাও, বাঁশিটা বাজাও, একটু বাঁশি বাজিয়ে দেখাও। মুখেরটা ফিনিশ করবে? করে নাও। থাক, তুমি এবার খেয়ে নাও, আর বাজাতে হবে না। ফ্রেঞ্চ ফ্রাই, এলিফ্যান্ট, অটো, এই যে তোমার একটা রান্না করা বাসন, এই যে একটা বন্দুক। তোমার কটা বন্দুক দেখি তো? তিনটে, আরও একটা ছিল মনে হয় রেখে এসেছি দিদুন বাড়িতে ভুল করে। এই যে রুটি করা, এক বাক্স খেলনা। সবাইকে টাটা করে দাও, বলো লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
টাটা। লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
টাটা।